হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব এই স্কুল ব্যাগের কমপ্লিট লুক। এর আগে আমি পার্ট 1 শেয়ার করেছিলাম কিভাবে এই স্কুল ব্যাগের প্রথম যেই ব্যাগের তলিটা বানিয়েছি এটার অংশটা দেখিয়েছি। আজকে আমি ব্যাগের লাস্ট পার্ট সম্পূর্ণ ফিনিশিংটা দেখাবো। আর এই যে দেখুন, ব্যাগটা বানানোর পর ব্যাগটা আমার এমন হয়েছে। আর ভিতরে আমি কাপড় লাগাবো এবং ফোম দিয়ে কাপড়টা অ্যাটাচ করব, সেটার একটা ভিডিও শেয়ার করব। এই যে দেখুন, আমি এই ব্যাগটা কুশি কাটার দুইটা কালার দিয়ে কিন্তু এরকম করে করেছি যাতে একটা বাচ্চা ব্যাগ কাঁধে নিতে পারে, সেই অনুযায়ী লম্বা রেখেছি। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। তো এটার আমি এখনো মাপিনি, হয়তো এটার 14 ইঞ্চি হবে লম্বা, 14 ইঞ্চি লম্বা রেখে ব্যাগটা বানিয়েছি। তো এখন আমি ব্যাগে যে চারকোনা প্যাটার্নটা বানিয়েছি, যেটা দিয়ে ব্যাগের ঢাকনা হিসেবে এই ঢাকনাটা এখন বানাবো। এখানে একটা ম্যাজিক not করেছি আর দুইটি করে ডাবল ক্রোশ করব এবং দুইটি চেন, দুইটি করে ডাবল ক্রোশ, দুইটি চেন। টোটাল এখানে আমি 8টি ঘর থাকবে। এই 8টি ঘর দিয়ে আমি 4টি কোনা বানাবো, মানে চার কোনা প্যাটার্ন বানাবো। আর আপনারা অনেকেই হয়তো জানেন চার কোনা প্যাটার্ন কিভাবে করতে হয়। ঢাকনার জন্য আমার চার কোনা একটা প্যাটার্ন লাগবে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেই কোনো প্যাটার্ন করতে পারেন। তো আমি সহজ একটা নিয়ম শেয়ার করছি। আমি যেহেতু এখানে হলুদ এবং লাল সুতা দিয়ে ব্যাগটা বানিয়েছি, সেই হলুদ লাল সুতা দিয়ে হচ্ছে আমি মাঝখানের যেই চারকোনা প্যাটার্ন এটা করেছি। দেখুন এখানে টোটাল আমার 8টি ঘর হয়েছে এবং এই যে সুতাটা টান দিব, আর এখান থেকে আমি যে দুইটি চেন করেছিলাম এখানে একটা স্লিপ স্টিচ করব, পরে এই যে দুইটি চেনের মাঝখান থেকে আমি দ্বিতীয় লাইন করব। এখানে 3টি চেন করে আমি হচ্ছে এখানে ডাবল ক্রোশেট করব হচ্ছে। দেখুন এখানে 4টা করলাম, একসাথে একটি সুতা দিয়ে গিঁট দিব এবং দুইটি চেন করব। করে আবারও সাথের যে ঘর আছে এই ঘরেও আমি টোটাল 4টি ডাবল ক্রোশ করে একটি সুতায় জয়েন করে দিব। এখানে একটা ফুলের ডিজাইন থাকবে। তো আমি শর্টকাট শেয়ার করছি, আপনারা কিন্তু দেখলেই যারা কুশি কাটার কাজ করে তারা কিন্তু পারবে। আর আমার চ্যানেলে কুশি কাটার গলা, কুশি কাটার হাতা এবং কুশি কাটার অনেক কাজের টিউটোরিয়াল কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা একটু দেখে নেবেন। আর আপনাদের কাছে আমার এই কুশি কাটার কাজগুলো কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে এই লাইনগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে 8টি ঘরে 8টি ফুল বানিয়ে নিব। তো প্রথমে আমি হলুদ ফুল দিয়ে শুরু করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন। আর এখানে আমি উল সুতা নিয়েছি, এটা ইন্ডিয়ান উল সুতা, আমি যেটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনিয়ে নিজে পেঁচিয়ে নিয়েছিলাম বল বানিয়ে। তো এখন আমি সুতাটা চেঞ্জ করব, এখন আমি এটাকে চার কোনা বানাবো। তো একটা স্লিপ স্টিচ করলাম একটা কোনা থেকে। তো এখানে 3টি চেন, এখানে আমি আরো 2টি ডাবল ক্রোশ করব, মানে একটি ঘরে 3টি ডাবল ক্রোশ, এরপরে দুইটি চেন, এরপর আবারও তিনটি ডাবল ক্রোশ করব। হ্যাঁ, সাইড থেকে যদি কোনো সাউন্ড হয় বা কোনো শব্দ হয় আপনারা ইগনোর করবেন, কারণ আমার সাথে বেবি আছে। ছোট বেবির সাথে হচ্ছে ভয়েস দিতে গেলে অনেক রকমের শব্দ হয়। দেখুন এখানে ঘরে আমি আবারও তিনটি ডাবল ক্রোশ করলাম, এখানে কোনো এক্সট্রা চেন করব না। হ্যাঁ, তো এই যে আবারও একটা কোণা থেকে আমি আবারও তিনটি চেন, সরি তিনটি ডাবল ক্রোশ, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশ করে নিব। এখানে যেহেতু আমার আটটি ঘর, আটটি ঘরে আমি চারটি কোণা বানাবো। হ্যাঁ, মাঝখান থেকে তিনটি ডাবল ক্রোশ থাকবে। এভাবে আমি চার কোণাটা করে নিব। এই যে এখন আমি দ্বিতীয় লাইনটা মানে চার কোণার পরে যে লাইন সেটা করছি। আপনারা হচ্ছে যতটুকু ব্যাগের ঢাকনা দিবেন সেই অনুযায়ী ছোট বড় করবেন। তা আমি আমার বাবুর সাইজ অনুযায়ী হচ্ছে ব্যাগটা বানিয়েছি। ছোট বাচ্চারা তো কাঁধে ব্যাগ নিতে অনেক পছন্দ করে, তো এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু স্কুল ব্যাগ বানিয়ে শেয়ার করি, যাতে ও বাহিরে গেলে বা ঘরে থাকুক বা বাহিরে যাক, ও যাতে কাঁধে করে ব্যাগটা নিতে পারে এবং ওর কিছু টুকিটাকি যে হালকা পাতলা কিছু জিনিস আছে, ধরেন দুইটা জামা, হাফ প্যান্ট, প্যাম্পাস, এগুলো যাতে ওর ব্যাগে আমি ওকে দিতে পারি ও সে যাতে ক্যারি করতে পারে। তো এই যে দেখুন এখানে আমি ব্যাগের পিছনের বেল্ট বানিয়ে নিয়েছি, এটাও আমি বাবুর ঘাড়ের মাপ নিয়ে বানিয়েছি এবং ধরুনির জন্য মানে হাতের ঝুলুনির জন্য আমি কিন্তু এখানে 5 ইঞ্চি বেল্ট এক্সট্রা করেছি। দেখুন এখানে আমি হচ্ছে চেন দুটি সুতা একসাথে করে চেন করেছি ফিতার জন্য। তো হাতের সুই দিয়ে আমি হচ্ছে ব্যাগের মাঝখানে মানে পিছনের অংশে মাঝ বরাবরই এটা আমি হাতের সুই দিয়ে এবং উল সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি অনেক মোটা একটা সুই নিয়েছি, যেটা হচ্ছে উল সুতার মানে চট সেলাই করতে সহজ হয়, চট সেলাই করার যে সুই থাকে সেই সুইটা নিয়েছি, মোটা সুইটা, এটা দিয়ে আমি সেলাই করেছি। এখন আমি যে পিছনের ব্যাগের যে ফিতা এটা আমি অ্যাটাচ করব। এভাবে বিছিয়ে আমি এখানে হচ্ছে সিফটি পিন দিয়ে দিয়েছি। তো সেটা লাগানো শেষ। এখন আমি এই যে হচ্ছে আমি গিট করে দিব, মানে পুটলি ডিজাইন করে দিব। চেইন দিয়ে হচ্ছে ব্যাগটা মানে টান দিলে যাতে সুন্দর একটা কুচকে যায় বা ভাঁজ হয়ে থাকে, এভাবে আমি কাটা দিয়ে হচ্ছে ব্যাগের যে চেইন ইয়াগুলো আছে ফাঁকাগুলো এখান দিয়ে ভরে দিয়েছি। দেখুন এভাবে, এই যে এভাবে করলে যাতে সুন্দর একটা বাঁধা যায়। হ্যাঁ, এই সিস্টেমটা আমি করেছি। তো আপনারা এরকম করে কিন্তু বাবুদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ বানিয়ে নিতে পারেন, আর দেখতে কিন্তু ভালো লাগে। হয়তো এখানে লাল কালার ছিল, হয়তো এই কারণে ক্যামেরায় কালো দেখা যাচ্ছে। এই যে ব্যাগের পিছনের যে লুকটা দেখুন, আমি হাতের সুই দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক ব্যাগের। তো আমি ব্যাগের যে দুইটা সাইড ছিল এখানে আমি হচ্ছে বোতাম লাগিয়েছি। আমার ঘরে দুইটা লাল কালারের বোতাম ছিল, সেই লাল কালারের বোতামটা লাগিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।